আজকের আলোচনার বিষয়বস্তু, আগে উপস্থিত অনুপস্থিত যারা শ্রোতামণ্ডলী, আপনাদেরকে আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয়বস্তু মুসলমান, ফার্সি ভাষায় মুসলমান, আরবি ভাষায় মুসলিমিন, বাংলা হলো আত্মসমর্পণকারী। আমরা কির উপরে আত্মসমর্পণ করব? মানে কোরআন আল্লাহর বাণী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, মহানবী মুখ নিঃসৃত বাণী। তাহলে এই কোরআনের সম্পূর্ণ কোরআনের আইন অনুযায়ী জীবন যাপন করার নাম হলো আত্মসমর্পণকারী। এই আত্মসমর্পণ করতে গেলে সমস্যা কোথায়? ইগো, আমাদের মধ্যে যে মানুষ, মানুষের মধ্যে বা মুসলিম দাবিদার, এদের মধ্যে একটা ইগো কাজ করে। এই ইগোটা সবচেয়ে খারাপ জিনিস। এখন আমাদের ইমান, ইমান এর বাংলা শব্দ হলো বিশ্বাস, আবার আকিদা। আমরা আকিদাগতভাবে পার্থক্য করে ফেলেছি, কেউ কেউ কাউকে আমরা গ্রহণ করতে পারছি না। এটা আমাদের মধ্যে মনুষ্যত্ববোধের অভাব। যদি আমি আপনাকে ভালো না বাসতে পারি, আপনাকে আমি গ্রহণ করতে না পারি, তাহলে এটা আমার ব্যর্থতা। আমি কেন আরেকজনকে কাফের বলবো, ফাসেক বলবো, জালেম বলবো, জাহেল বলবো, পাপাচারী বলবো, আগুনখোর বলবো? আমার বলার অধিকার নাই। যদি একটা লোক, সেই লোকটা যদি ওই কাজ না করে থাকে, তাহলে তাকে বলাটা আমার ভুল। অগাধ জ্ঞানের যে অধিকারী হয়, তিনি হয় বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞানী, আলেমে দিন, যিনি আল্লাহ বলছেন ফাজকুরুন আশকুরুকুম আশকুরি আল্লাহ তাকফুরুন। কি বলছে? হে বান্দা, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। বা ডাকে সাড়া দেবো বলতে আল্লাহ আবার আমার আমার সঙ্গে কথা বলবেন। এর উপরে আমার ঈমান আনতে হবে। আমার নামাজে সালাত বা আকিমুস সালাত, এর মাধ্যমে আমি আল্লাহর দেখা পাবো। এটার উপর আমার ইয়াকিন আনতে হবে, বিশ্বাস করতে হবে। এটা এটা এই হলো আমার আকীদা। আবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে রওজায় শায়িত আছেন, উনি ওনাকে যদি আমি ভক্তি বিশ্বাস এবং আমি পবিত্র হয়ে ডাকতে পারি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সঙ্গে সাক্ষাৎ দেবে। এটা হলো আমার আকীদা। সমস্ত অলিয়া উলিয়া, নবী রাসূল, গাউস কুতুব, এনাদেরকে আমি যদি ডাকতে পারি, ডাকার মতো ডাকতে পারি, তাহলে সে ডাকার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমরা জানি বা আমরা শিখাই। যেমন আল্লাহ পাকেরও একটা গোপন নাম আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গোপন নাম আছে। আল্লাহ বলছেন তোমরা কি চালাক, আমি মহাচালাক। অর্থাৎ তোমরা আমাকে মানে ভুল পথে নেবা সে ক্ষমতা নাই। তার মানে এখন আমাকে হইতে হবে কি, আল্লাহর বাণী কোরআনের উপরে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। আসুন মুসলমান মুসলমান ভাই ভাই, কারোর সঙ্গে কোনো বিবাদ নাই।
আপনার সঙ্গে আমার বুক মিলানো কাজ, তাহলে আপনার সঙ্গে আমার বিবাদ কিসের? বিবাদ হলো আকীদা। এই আকীদা আগে আকীদা আমরা ঠিক করি। যেমন কোরআনুল মজিদে সূরা আল ইমরান একত্রিশে বলা হয়েছে যে তোমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। তাহলে ভালোবাসতে গেলে আমার আমার দেহের চাইতে বেশি ভালোবাসতে হবে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? আবার মানে বত্রিশে বলছে, যদি তোমরা নবীর দাসত্ব করতে না চাও, আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না। তাহলে আমি কেন কাফের হব, বা আপনি বা কেন কাফের হবেন? তাহলে আমরা কাফের না হইয়া আসেন, এক কোরআন, এক নবী, এক আল্লাহ। সুতরাং সমস্ত মানুষের ধর্ম একটি, তার নাম হলো বাংলায় শান্তি, আরবিতে হলো ইসলাম, বাংলা হলো ইংলিশে হলো পিস। তাহলে আমরা মনুষ্যত্ববোধ, যদি আপনার ভিতরে মানবতাবোধ থাকে, তাহলে আপনি আপনি আমি শান্তিতে আছি। আর যদি আমি আপনার উপর নির্যাতন করি বা আপনি আমার উপর নির্যাতন করেন, তাহলে আপনি জালেম হয়ে যান। জালেমের জালেম কখনো মুসলমান না, কাফের মুসলমান না, মুসলমান কাফের না। তা ভূমিদস্যু সেও মুসলমান না, সুদখোর সে মুসলমান না, ঘুষখোর মুসলমান না, পরের হক আত্মসাৎকারী সে মুসলমান না। তাহলে আমরা পাপাচারেও যুক্ত থাকবো, আবার নামাজও পড়বো। এই যারা এই আকীদায় যারা বিশ্বাস করে তাদের ইমানে তারতম্য আছে, অর্থাৎ আকীদায় তারতম্য আছে, আকীদায়গতভাবে পার্থক্য আছে। এই পার্থক্যটা ভুলে যেয়ে আমরা সবাই মৃত্যু পথযাত্রী, সুতরাং আমাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না হোক। আমরা কখন কে মারা যাব, এখন আমি কথা বলতেছি, কথা বলতে বলতে আমি দুনিয়া থেকে চলে যেতে পারি। তাহলে এটা হলো আমার বিশ্বাস, তাহলে এটা এটা আমি দেখে আসতেছি, আপনিও দেখে আসতেছেন, তাহলে আপনার সঙ্গে কেন বিবাদ? বরং কোরআনের যদি মুসলমান হতে হয়, আর কোরআনের উপর আত্মসমর্পণকারী হতে হয়, আল্লাহ যাকে কাফের বলছে সে মুসলমান না, আল্লাহ যাকে জালেম বলছে সে মুসলমান না, আল্লাহ যাকে জাহেল বলছে সে মুসলমান না, আল্লাহ যাকে পাপাচারী বলছে অর্থাৎ সুদখোর, ঘুষখোর, জুলুমবাজি, অত্যাচারী, নির্যাতনকারী, সন্ত্রাসী মুসলমান না। নামাজ কার জন্য? নামাজ হলো ওই লোকের জন্য, মুসলমানের জন্য। তাকে তো মুসলমান হতে হবে। মুসলমান কি করে হতে হয়? মুসলমান হতে গেলে আমার ভিতরে কাম, ক্রোধ, লোভ, হিংসা, মত, মাৎসর্য, ছয়টা রিপু আছে, দশটা ইন্দ্রিয় আছে। এই ষোলো জন বোম্বেটে, ষোলো জনই আমার ক্ষতি করার জন্য উৎপাতে বসে আছে। এই ষোলো জনকে আমার বশ আনতে হবে, বসে মানে আমার অধীন আনতে হবে। তাই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তাহলে আমি যদি আমার নফসকে চিনি, চিনতে গেলে তো যে চেনছে তার চিনতে তাকে পরিচয় জানা লাগবে, দেখা লাগবে। তা আমি যদি তাকে দেখতে পারি, দেখার যে একটা কৌশল, সেটা কখন হবে? যখন আমি নিজেকে নিজে যেমন কোরআনে যাকে আগেই বলছি, ফাদুল্লাহ মুখলিসিন আল্লাহুদ্দিন আলাউল কারিয়াল কাফিরুন, আল্লাহ বলছেন তুমি মুখলিসিন লাহুদ্দিন হও, অর্থাৎ আত্ম মানে নিজের ভিতরে লুকিয়ে থাকা শয়তানকে পরাজিত করে একনিষ্ঠ হও, একা হও। একনিষ্ঠ বলতে একা। আমার আমরা আছি দুই, আমি দুইজন, আমি কে? আমি আর শয়তান, ইবলিস, খান্নাস। তাহলে সেই খান্নাস কিন্তু একটা অপরাধ করছে, আর আমরা মানুষরা বহু অপরাধে অপরাধী। তাহলে মুসলমান যদি আমাদের হতে হয়, তাহলে প্রথমেই হলো আমার ভিতরে যে এই খান্নাস আছে, সেই খান্নাসকে পরাজিত করা বা মুখলেসিন লাহুদ্দিন মানে মনকে দেহের অধীন করা, এইটা শিখাইতে পারে কে? যিনি কামেলে মোকাম্মেল মুর্শিদ। মুর্শিদ মানে ওসি, আল্লাহ বলছে তুমি ওসিলা তালাশ করো। এক একজন লোক বক্তা এক এক ধরনের কথা বলে, আল্লাহকে পাইতে ওসিলা লাগে না, তো ওসিলা লাগে না তো আল্লাহ ওসিলা তালাশ করতে বলছে। সুরা আল্লাহ বলছে ওসিলা তালাশ করতে, ওসিলাকে আল্লাহ এই কথাও বলছে তুমি যা জানো না যে জানে তার থেকে জেনে নাও। তাহলে আমরা ভ্রাতৃত্ববোধ, আপনি জানেন না আপনার থেকে আমি টাকা নেব তা না, কোনো বিনিময় নেব তা না, আপনার আচরণ, আপনি আমার ভাই, ইসলাম এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তাহলে আমাদের মধ্যে কেন শত্রুতা থাকবে? আপনি আমাকে ভণ্ড বলবেন, আমার ভণ্ড যদি আমি আপনার সঙ্গে কোনো মানে কোনো ধরনের অনৈতিক কাজ করি তাহলে না আমি ভণ্ড। কেন আপনার সঙ্গে আমি অনৈতিক কাজ করিনি অথচ আপনি আমাকে ভণ্ড বলছেন, তাহলে বা আমি আরেকজনকে ভণ্ড বলবো না, এটা হবে না। বরং আমরা সম্প্রীতিতে সহ অবস্থানে বসবাস করি, সকল সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমাদের আচরণ যদি ভালো হয়, আমাদের আচরণ দেখে অন্য সম্প্রদায়ের লোক অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, শিখ, শিখ, সাঁওতাল, যত যা আছে, জৈন, তো এরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্ম গ্রহণ করবে মানে ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে, যেখানে মুক্তি আছে। মুক্তি হবে কিসে? আমার আমার ভিতরে যে শয়তান দেওয়া আছে, এই শয়তানকে যদি আমি পরাজিত করতে পারি তাহলে হবে আমার মুক্তি, অন্যথায় মুক্তি হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হতে গেলে, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি যার মাওলা, মান কুনতু মাওলা ফাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। বিশ্বাস করা না করা সেটা আপনার বিষয়। তাহলে আপনি মহানবী বলছেন এটা তো সত্য, সুতরাং বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার। যেমন আলী হকের দিকে, হক আলীর পিছনে, আলী হকের পিছনে না, হক আলীর পিছনে, কোরআন আলীর পিছনে, কোরআনের পিছনে আলী না। মাওলা আলী আলাইহিস সালাম ইনি কে, এনাকে জানতে গেলে বুঝতে গেলে আপনাকে নিজে শুদ্ধ হন, দেখবেন যে আপনার কাছে সব সত্য প্রকাশ হয়ে যাবে।
মানে আল্লাহ যেমন সত্য, আল্লাহ সেই সত্য আপনার সামনে আসবে। আশা আনতে গেলে যে কর্মটা করতে হবে সেটা হলো, আমার এই হাত দিয়ে কোনো পাপাচার করতে পারবো না, আমার মুখ দিয়ে মিথ্যা কথা বলতে পারবো না, আমার মুখ দিয়ে হারাম খাদ্য খেতে পারবো না, আমার মুখ দিয়ে কোনো মানুষের ক্ষতি করতে পারবো না, আমার মানে আমার অহংকার, হিংসা, নিন্দা, রাগ, গিল্লে গিবত থাকতে পারবে না। তাহলে আসেন ভাই, আপনি আমার ভাই, আমরা কেন বিবাদে যাব? মুসলিম ঐক্যবদ্ধ জাতি, আবার ইসলাম সার্বজনীন, এক আল্লাহ, আল্লাহর একটা আল্লাহর একটা ধর্ম আছে, সেটা আল্লাহর যেমন ধর্ম আছে, শয়তানের একটা ধর্ম আছে, পানির একটা ধর্ম আছে, বাতাসের একটা ধর্ম আছে, আগুনের ধর্ম আছে। মানুষের ধর্ম হয়েছে মানবতা। অর্থাৎ আপনাকে আমি সম্প্রীতি রাখি, তাহলে আপনি আমাকে অত্যাচার করতে পারবেন না। তাহলে অত্যাচার, হ্যাঁ, তারপরও মানুষ অত্যাচার করবে। যেমন সন্ত্রাসী, সে কাউকে মানে না, সে কাউকে চেনে না। তাহলে যে জুলুমবাজ, সে কাউকে কখনোই গ্রহণ করতে পারছে না। তাহলে তাহলে আমরা আসেন সকল ভাই বোন সম্প্রীতিতে অবস্থান করি। জেনা বলাৎকার এটা মানুষের কাজ না। যে লোক জেনা করে, বলাৎকার করে, সে তো মানুষ। এখন প্রচার হচ্ছে যে মাদ্রাসা থেকে বলাৎকার হয়। ভাই, মাদ্রাসা আপনারাই করছেন, এটা আল্লাহ নবী করেননি, কওমি মাদ্রাসাও করেননি, আলিয়া মাদ্রাসাও করেননি। মাদ্রাসা শিক্ষা নেন, যদি নৈতিকতা আপনার ভিতরে না থাকে তাহলে আপনি মাদ্রাসায় কেন, আপনি তো আলেম দাবি করতে পারেন না। আপনি আপনার ভিতরে যদি তাকওয়া, পরহেজগারি না থাকে, তো পরহেজগারি না থাকলে তাহলে আপনি কখনোই আল্লাহ ওয়ালা হতে পারবেন না। তা আল্লাহ কার সঙ্গে থাকে? সত্যবাদীর সঙ্গে থাকে, সাদিকিন, সাবিরিন, সাবিরিন লোকে যে ধৈর্যশীল, সালেহিন, এরপরে মুমিন, মুত্তাকিন, সিদ্দিকিন, সালেহিন। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আমি যদি আপনারা বসতে চান আসেন ভাই, কোরআন নিয়ে বসি, কোরআনই সমাধান দিবে, মানুষ কোনো সমাধান দিতে পারে না। মানব রচিত মতবাদী হলো আমাদের জন্য ক্ষতিকর। তেমনিভাবে মহানবী বলছেন যে হোসাইনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে হোসাইনের সঙ্গে শত্রুতা করলো সে আমার সঙ্গে শত্রুতা করলো। তাহলে ইমান কিন্তু এখানেই, এখানেই ইমান ঢুকে আছে, এখানেই বিশ্বাস, এখানেই হলো আকীদা। যে আবার যে হাসানকে ভালো, হাসান আলাইহিস সালামকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। কে বলছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হাসানের সঙ্গে শত্রুতা করলো সে আমার সঙ্গে শত্রুতা করলো। আবার বলছে যে মা ফাতেমাকে ভালোবাসলো সে মা আমাকে ভালোবাসলো, যে মা ফাতেমার সঙ্গে শত্রুতা করলো সে আমার সঙ্গে শত্রুতা করলো। তাহলে যে আলীকে আলীকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, কে বলছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আলীর সঙ্গে শত্রুতা না করি, আমরা সবাইকে সম্প্রীতিতে থাকার জন্য একে অপরকে সত্যের উপরে প্রতিষ্ঠিত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুর্শিদ জালালি বাবা জিন্দাবাদ, জিন্দাবাদ।